আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানীয় দিন দরদি ভাইরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী ভাইরা, আজকে আমরা আলোচনা করব জুমার দিনের ফজিলত সম্পর্কে। পাঁচটি কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, যে পাঁচটি কাজ আপনি করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক কদমে কদমে এক বছর নফল নামাজ ও এক বছর নফল রোজা রাখা সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামায় আমলে দিয়ে দেবেন। প্রিয় দিনী ভাইরা, আমরা সকলেই জুমার নামাজ আদায় করি, কিন্তু এই জুমার নামাজে এমন পাঁচটি কাজ আছে যে পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে এই যে প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল নামাজ ও এক বছর নফল রোজা রাখা সওয়াব আল্লাহ পাক আপনাকে দেবেন। কিন্তু এই পাঁচটি কাজের মধ্যে পাঁচটি কাজই আমরা করে থাকি, কিন্তু আমরা সেটা জানি না যে এই কাজের বিনিময় আল্লাহ পাক আমাদেরকে এত এত পরিমাণে সওয়াব দান করবেন। প্রিয় দিনী ভাইরা আমার, এই জন্য বলছি ভিডিওটি মোটেই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি কাজ সম্পর্কে বলেছেন তার মধ্যে প্রথম নম্বরে হচ্ছে গোসল করা, দ্বিতীয় নম্বরে আগে আগে মসজিদে যাওয়া। আপনাকে এটা সবসময় মাথায় রাখতে হবে, বিশেষ করে জুমার দিনে আমি তাড়াতাড়ি গোসল করে নিয়ে আগেভাগে মসজিদে যাওয়ার চেষ্টা করতে হবে। এবং তৃতীয় নম্বরে বলা হয়েছে পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। কোনো মানুষ তার যানবাহনের জন্য গাড়ি আছে, সে কোনো সাওয়ারের উপরে উঠে মসজিদে যেতে পারবে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন কোনো গাড়ি ব্যবহার না করে, সে যেন পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায়। এবং 4 নম্বরে বলা হয়েছে ইমামের কাছাকাছি বসা। 5 নম্বরে অনর্থক কথা না বলে এক মনোযোগ সহকারে খুতবা শোনা। প্রিয় দিনী ভাইরা আমার, এই পাঁচটি কাজের মধ্যে পাঁচটি কাজই আমরা করে থাকি, কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় ভুল হয়ে যায়। যেমন আমাদের পায়ে হেঁটে যাওয়াটা আমাদের কাছে কষ্টকারক মনে হয়। না প্রিয় দিনী ভাইরা আমার, আমরা চেষ্টা করব পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। তার কারণ আপনি যদি পায়ে হেঁটে মসজিদে না যান তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সওয়াবের কথাটা বলেছেন, প্রত্যেক কদমে কদমে আপনি যদি নিজের পা কদম ব্যবহার না করেন তাহলে আপনি এই সওয়াব থেকে মাহরুম হয়ে যাবেন। অথচ আপনাকে পায়ে হেঁটে হেঁটেই যেতে হবে। তাহলে আপনার কদম যত বাড়বে, আপনার ধাপ যত বাড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য নেকি অর্থাৎ সওয়াবের ভাগও তত বেশি বেড়ে যাবে। এবং 5 নম্বরে যে কথাটা বলা হয়েছিল যে দুনিয়াবি কোনো কথা না বলা, এক মনোযোগ সহকারে খুতবা শোনা। প্রিয় দিনী ভাইরা আমার, আমাদের মাঝে বহু মানুষ এই ভুলটি করে থাকে যে মসজিদে গিয়ে খুতবা হওয়া সত্ত্বেও আমরা দুনিয়াবি কথাবার্তা বলি। না প্রিয় দিনী ভাইরা আমার, আমরা চেষ্টা করব এক মনোযোগ সহকারে খুতবা শোনা। মসজিদে ঢোকা মাত্র দুনিয়াবি কোনো কথা আমরা আর বলবো না। প্রিয় দিনী ভাইরা, এই যে পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া, হাদিসের ভেতরে এটিও এসেছেন, কারোর বাসা যদি মসজিদ থেকে 100 কদম হয়, অর্থাৎ আপনি 100টা ধাপ ফেললে তারপরে আপনার মসজিদ আসবে, তাহলে এই 5টি কাজ করার মাধ্যমে সেই ব্যক্তি 100 বছর নফল নামাজ ও 100 বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেবেন। প্রিয় দিনী ভাইরা আমার, এই জন্য 3 নম্বরে বলা হয়েছিল যে যানবাহন ছাড়া পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। প্রিয় দিন দরদি ভাইরা আমার, জুমার দিন সম্পর্কে এই গুরুত্বপূর্ণ একটি আমল আমরা সকলেই করব এবং এটি মাথায় রাখব যে আমরা সেই তো জুমার নামাজ পড়তে যাই, কিন্তু এই 5টি কাজ যেন আমরা ভালোভাবে করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 5টি কাজের প্রতি আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। একটি কথা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।